তাকে থামিয়ে রাখা যাচ্ছে না। তার বিখ্যাত বাণী ও লাভলি থেকেই এবার এলো সেই ছবির গান তোকে নিয়ে বিলেত যাবো রে। এতেই বড় পর্দায় হাতে খড়ি হচ্ছে অভিনেতা মদন মিত্রের। নায়ক নায়িকার মতোই বেশ সপ্রতিভভাবে কোমর দুলিয়ে নাচছেন তিনি, আর তা দেখেই পুরো কুপোকাত তার অনুগামীরা।
নিয়ে বিলেতে যাব রে ও সুন্দরী, তোকে নিয়ে বিলেতে যাব রে, ও লাভলি, তোকে নিয়ে বিলেতে যাব রে, ও সুন্দরী, তোকে নিয়ে বিলেতে যাব রে।
হরনাথ চক্রবর্তী নির্দেশিত এবং মদন মিত্র অভিনীত ও লাভলি সিনেমাটি মুক্তি পেতে চলেছে খুব শীঘ্রই। তার আগে ছবির প্রমোশনে সোমবার বৃষ্টি ভেজা দুপুরে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের জাংশন মলে হাজির হলেন তৃণমূলের কামারহাটির বিধায়ক মদন মিত্র, পরিচালক হরনাথ চক্রবর্তী, অভিনেতা রিক, অভিনেত্রী রাজনন্দিনী সহ অন্যান্য শিল্পীরা। ডালবাটি চুরমা ছবির পর নতুন ছবির পরিকল্পনা, তাই দুর্গাপুরের দর্শকদের এই ছবি দেখার অনুরোধ জানালেন পরিচালক।
ও লাভলি যে রিক, ওর জীবনের প্রথম ছবি, আমি যেরকম সাথী করেছিলাম, জিতকে নিয়েছিলাম, এটা হচ্ছে রিক। রাজনন্দিনী আগেই অনেক ছবি করেছে এবং তারপর আমার এই ছবিতে ও যেভাবে পারফর্ম করেছে রিক এবং রাজনন্দিনী, সাথে মদন দা। মদন দা একজন রাজনীতিক নেতা হয়েও তার বাইরে বেরিয়ে যে পারফর্মটা করেছে কড়াই লাবণীর সাথে, অসাধারণ। আমার বন্ধুদের বলবো, আপনারা ছবিটা পঁচিশে আগস্ট রিলিজ, আপনারা দেখুন।
প্রচুর ঝড় বৃষ্টি অতিক্রম করে দুর্গাপুরে ছবির প্রমোশনের জন্য এসে ছবির নায়ক নায়িকারা সংবাদ মাধ্যমের সাথে নিজেদের অভিজ্ঞতার কথা শেয়ার করলেন।
বৃষ্টি, ঝড় বৃষ্টি অতিক্রম করে আমরা এসেছি, ভালো রেসপন্স পাচ্ছি। আমাদের একটা গান রিলিজ হয়েছে, তোকে নিয়ে বিলেত যাবো রে, যেটা রেসপন্স খুবই ভালো। আর কেমন লাগলো তোর বল একটু আমার সাথে কাজ করে?
রাজনন্দ আমার তো এমনিতেই প্রথম ছবি, বাট ও এক্সপিরিয়েন্সড পর্দায় দেখতে পারবেন পঁচিশে অগস্ট দু হাজার তেইশ। আশা করছি আপনাদের সকলের খুব খুব ভালো। না, উনি পলিটিশিয়ান তো সেটের বাইরে ছিলেন, আমাদের সঙ্গে তো হি ওয়াজ অ্যান অ্যাক্টর। তো খুবই ভালো লাগলো ওনার নানা ব্যস্ততার মধ্যেও যে উনি সময় বার করে আমাদের সঙ্গে কাজ করেছেন। মানে এটা তো সহজ কাজ নয় অভিনয় করা, প্লাস এতগুলো এক্সপিরিয়েন্সড অ্যাক্টরদের মধ্যে। তো আমার তো খুবই ভালো লেগেছে আর খুবই আনএক্সপেক্টেড ছিল উনি এত প্রিপেয়ার্ড হয়ে সেটে এসেছিলেন এবং এত মন দিয়ে কাজ করেছেন, খুবই ভালো লাগলো।
বিধায়ক।